কম দামে ভালো মানের ইয়ারবাডস খুঁজলে QCY কিন্তু লিস্টেই থাকে। আজকে আমরা দেখব তিনটা জনপ্রিয় মডেল।
সো এই হচ্ছে কিউসির যে বাজেট ইয়ারবাডসগুলো আছে সেগুলো, যেটার বাজেট হচ্ছিল আপনার পনেরোশো টাকার মধ্যে, তাহলে সেক্ষেত্রে আপনি এগুলোর মধ্যে যে কোনো একটা কনসিডার করতে পারেন আপনার প্রয়োজন অনুসারে। আমাদের আজকের sponsor Top Tech Zone, Q C Y এর এই তিনটা ইয়ারবাডসকে আমাদের কাছে পাঠানোর জন্য ধন্যবাদ জানাই তাদেরকে। তাদের কাছ থেকে এই মুহূর্তে টি ফাইভটার প্রাইস পড়বে চোদ্দোশো টাকা, আর কিউটি ফর্টি থ্রিটা যদি পারচেস করেন তাহলে সেক্ষেত্রে চোদ্দোশো নিরানব্বই টাকা। আর যদি আপনি আসলে এআরসি বাডস লাইট টি টোয়েন্টি সেভেনটা পারচেস করেন তাহলে সেই ক্ষেত্রেও চোদ্দোশো নিরানব্বই টাকা। এক্ষেত্রে day to day price change হতে পারে, সো ভিডিও ডিসক্রিপশনে তাদের লিঙ্ক আছে, সেখান থেকে আপডেট প্রাইস জেনে নিতে পারেন। এছাড়াও টপ টেক জোনে পাবেন বিভিন্ন টাইপের লেটেস্ট ভার্সনের গ্যাজেট আইটেম। সো ভিডিও ডিসক্রিপশনে টপ টেক জোনের অফিসিয়াল Website, পেজ এবং তাদের যে ফিজিক্যাল শপ আছে সেটা টোটাল ডিটেলস থাকছে। সো এটা হচ্ছিল Q C Y Buds Q T forty three আর true wireless earbuds. So দেখতে পাচ্ছেন এখানে কিছু ইনফরমেশন মেনশন করা আছে। এটার মেইন হাইলাইটস হচ্ছিল এটা কেস সহ আপনি আসলে থার্টি ফাইভ আওয়ার্স এর মতো আসলে ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন আর কি। সো বক্স খোলার সাথে সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে ইউজার ম্যানুয়াল, দেন পাচ্ছেন হচ্ছে চারটা ইয়ার টিপস, কানের সাইজের সাথে ম্যাচ করে নেবেন। দেন হচ্ছিল টাইপ সি ক্যাবেল, যেটার মাধ্যমে আপনি আসলে এটাকে চার্জ দিতে পারবেন। আর এর যে ক্যারিং কেসটা আছে এটার মধ্যে কিন্তু একটা ফ্যাব্রিক টেক্সচার পাচ্ছেন, মানে টাচ করলে একটা ডিফারেন্ট টাইপের বা ফ্যাব্রিক একটা ফিল পাবেন। এবং হচ্ছে হলো এটা প্রিমিয়াম দেখতে আমার কাছে মনে হয়েছে, এবং হচ্ছে হলো অনেক বেশি হালকা, এবং যে কোনো প্লেসে আপনি যেহেতু টাইনি, যে কোনো প্লেসে আপনি হচ্ছে পকেটে নিয়ে চলে যেতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়া। এবং হিন্সটাও মোটামুটি ভালো। এবং আমার কাছে মনে হচ্ছে যে যেহেতু এটার মধ্যে আপনার আসলে টেন এম এম এর ডাইনামিক ড্রাইভার ইউজ করা হচ্ছে, সো সেই ক্ষেত্রে আপনি কিন্তু মোটামুটি ভালো সাউন্ড কোয়ালিটি পাবেন এটার মধ্যে থেকে। এবং হচ্ছে একবার যদি চার্জ করেন তাহলে সেই ক্ষেত্রে প্রায় সিক্স পয়েন্ট ফাইভ আওয়ার্স থেকে সেভেন আওয়ার্সের মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন ইয়ারবাডসগুলো থেকে। আর যদি ক্যারিং কেস সহ আপনি যদি ইউজ করেন তাহলে সেক্ষেত্রে দুইটা মিলে একসাথে হচ্ছিল হয়তো বা থার্টি টু থেকে থার্টি ফাইভ আওয়ার্সের মতো হচ্ছিল ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। It's depend on your use, আপনি আসলে কীভাবে ইউজ করছেন। আর এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যেহেতু এআই নয়েজ ক্যান্সেলেশন আছে, সো সেই ক্ষেত্রে আপনি কথা বলার সময় পিছন থেকে যে মানে আপনার যে এক্সট্রা নয়েজ আছে সেগুলোকে রিমুভ করে দিবে। সো কথা বলার জন্য মোটামুটি মানে আমার কাছে মনে হয়েছে যে ঠিক আছে। এছাড়া হচ্ছে ব্লুটুথ ফাইভ পয়েন্ট থ্রি আপনার সে কানেক্ট করতে পারবেন, সো ভালো। আর তাদের যে স্পেশাল অ্যাপ আছে সেখান থেকে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে ইকুয়ালাইজ মানে ইকুয়ালাইজার সেট করে নিতে পারবেন। এবং হচ্ছে হলো ভলিউম আপ ডাউন, তারপরে হচ্ছে হলো টাচিং মানে টাচ সেন্সিটিভ যে পয়েন্টগুলো আছে সেগুলো আপনি চেঞ্জ করে দিতে পারবেন। ধরেন প্লে পজের পজিশনিংগুলো চেঞ্জ করতে পারবেন, গেমিং মোড অন করতে পারবেন এবং স্লিপ মোডও কিন্তু অন করতে পারবেন, তাতে যেহেতু মানে ঘুমানোর সময় হচ্ছে যাতে টাচ না লাগে। এবং হচ্ছে টাইমারও সেট করতে পারবেন। সো নাইস টু সি। আমার কাছে মনে হয় যে এই কিউসির এই প্রোডাক্টগুলোতে আসলে এই অ্যাপটাই অনেক বেশি স্পেশাল। এখন এক কথায় যদি বলতে চাই তাহলে সেই ক্ষেত্রে আপনি যদি দৈনিক মিউজিক শোনেন, তারপরে হচ্ছে পডকাস্ট শোনেন বা অডিও বুক শোনেন, তাহলে সেক্ষেত্রে আপনি এটা ইউজ করতে পারেন। মানে ব্যালেন্স টাইপের আপনার হচ্ছে মিউজিক ভালো লাগে তাহলে সেক্ষেত্রে আপনি চাইলে এটাকে কনসিডার করতে পারেন। এই হচ্ছে QCY ARC Buds Lite T twenty seven model এর বক্স। সো দেখতে পাচ্ছেন এখানে কিছু ইনফরমেশন মেনশন করা আছে। সো বক্স খোলার সাথে সাথে পেয়ে যাচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ইয়ারবাডস অ্যান্ড হচ্ছে ক্যারিং কেসগুলো, দেন হচ্ছিল ইয়ার টিপস চারটা এক্সট্রা, অ্যান্ড হচ্ছিল ক্যাবেল, একই একই রকম মানে সবগুলোর ক্ষেত্রে। সো এই হচ্ছিলো ক্যারিং কেস, যেটা আমার কাছে মনে হয়েছে যে বিল্ড কোয়ালিটি ভালো, বাট আপনার হচ্ছে হিঞ্জটা বারবার পড়ে যাচ্ছিলো আর কি। সো এটা একদমই সফট ক্লোজ না বা আসলে আটকায় থাকে না আর কি। আর এই হচ্ছিলো আমাদের ইয়ারবাডসগুলো। ইয়ারবাডসের বিল্ড কোয়ালিটি সলিড মনে হয়েছে এবং হচ্ছিলো আপনার একটু স্পোর্টি লুক, যারা আসলে এই লুক পছন্দ করেন তাহলে তাদের জন্য, এবং যেহেতু ইন ইয়ার সো সেই ক্ষেত্রে আপনি আসলে অনায়াসে ইউজ করতে পারবেন এবং মোটামুটি ভালোই কিন্তু আপনি নয়েজ রিডাকশন পাবেন আর কি। সো এই মডেলের ক্ষেত্রে আপনি আসলে একবার যদি চার্জ দেন তাহলে সেক্ষেত্রে প্রায় সাত থেকে আট ঘন্টার মতো প্লেব্যাক পাবেন এবং সেই ক্ষেত্রে আপনার হচ্ছে হলো কেসের সাথে যদি ইউজ করেন তাহলে সেক্ষেত্রে থার্টি আওয়ার্সের মতো ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন, বাট এটা ডিপেন্ড করে হচ্ছিল আপনি কীভাবে ইউজ করছেন। এখানে কিন্তু এলইডি ইন্ডিকেটরও পেয়ে যাবেন এবং অ্যাজ ইউজুয়াল আপনার হচ্ছিল QCY এর সাথে যে অ্যাপ আছে সেটার সাথে কানেক্ট করে আপনি এটাকে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। বিভিন্ন ইকুয়ালাইজার আছে সেগুলো ইউজ করতে পারবেন, ব্যালেন্স করতে পারবেন। দেন হচ্ছে হলো আপনার এখানে মানে আপনার হচ্ছে গেমিং মোড আছে, দেন হচ্ছে আপনার স্লিপ টাইম সেট করে দেওয়ার অপশন আছে, দেন হচ্ছে হলো আপনার স্লিপিং মোড আছে। এই ধরনের মোডগুলো আপনি পেয়ে যাবেন এবং আপনি কাস্টমাইজের কিন্তু অনেকগুলো অপশন পাবেন। মানে বৃষ্টির ফোঁটা বা হালকা পাতলা ঘামালে সেক্ষেত্রে আপনি কিন্তু এই দুইটা ইয়ারবাডসের ক্ষেত্রে কোনো প্রকার ঝামেলা হবে না। এই হচ্ছে QCY T5 এর বক্স। সো দেখতে পাচ্ছেন যারা আসলে গেমার আছেন, এটা আসলে QCY এর গেমিং ইয়ারবাডস বলা যেতে পারে, বাট যদি এটা পুরোনো মডেল। সো এখানের মধ্যে পাচ্ছেন হচ্ছে অ্যাজ ইউজুয়াল সব কিছু। এবং এটার ক্ষেত্রে কিন্তু হচ্ছে মাইক্রো ইউএসবি মানে পোর্ট, সো তার মানে হচ্ছে মাইক্রো ইউএসবি দিয়ে আপনাকে চার্জ দিতে হবে, কেবলটা আউট অফ the বক্সই পেয়ে যাবেন। সো এখানে বক্সের কোয়ালিটি মানে ক্যারিং কেসের কোয়ালিটি মোটামুটি বলা যায়। প্রাইস পয়েন্ট যদি চিন্তা করতে চাই তাহলে ঠিক আছে, বাট গেমারটা বেশি লাইক করে এই ডিজাইনটা, because হচ্ছিল গেমিংয়ের ক্ষেত্রে কথা টথা বলতে হয়, আর এর মধ্যে যেহেতু লো লেটেন্সি মোডটাই আসলে মেইন প্রায়োরিটাইজ এবং সিক্সটি ফাইভ মিলি সেকেন্ডের রেসপন্স টাইম, তাহলে সেক্ষেত্রে গেমিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনি একটা এক্সট্রা বুস্ট পাবেন বা হচ্ছিল সুবিধা পাবেন আর কি। সো এই ক্ষেত্রে যদি আপনি ওয়্যারলেস, আমি সবসময় সাপোর্ট করি হচ্ছিল ওয়্যার দিয়ে আপনার আসলে গেম খেলা, বাট যেহেতু আপনার ওয়্যারলেস দরকার আছে তাহলে সেই ক্ষেত্রে আপনি এটাকে কনসিডার করতে পারেন। এটা একবার চার্জ দিলে কিন্তু আপনি আসলে তিন থেকে চার ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন এবং হচ্ছে হলো আপনার যদি ক্যারিং কেস সহ ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আপনি আসলে হয়তো বা বাইশ থেকে তেইশ ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন দুইটা একসাথে যদি ইউজ করেন। ইন্ডিকেটর আছে এবং বিল্ড কোয়ালিটি মোটামুটি বলা যায় প্রাইস পয়েন্ট হিসেবে ঠিক আছে, যেহেতু লো লেটেন্সিটা আসলে এটার মেইন ফোকাস বলা যায়, সবচেয়ে ভালো ফিটিংস বলা যায় এবং লাইট ওয়েট হওয়ার কারণে দেখা গেছে যে অনেকক্ষণ ধরে আপনি গেম খেলে কোনো ঝামেলা পাবেন না। আর এর মেইন ফোকাসই হচ্ছিল এর অ্যাপ। সো এখান থেকে বেসিক কিছু ইনফরমেশন চেঞ্জ করতে পারবেন বা হচ্ছিল সেটিংস চেঞ্জ করতে পারবেন, মানে হচ্ছিল প্লে পজ এই অপশনগুলো। যেহেতু এটা একটু পুরোনো মডেল, এখানে আপনার হচ্ছিল এক্সট্রা কোনো মোড নাই, গেমিং মোড অ্যান্ড হচ্ছিল নর্মাল বেসিক মোড যেগুলো আছে সেগুলো। সো এটা আসলে যারা গেমার আছেন শুধু তাদের জন্য আমার কাছে মনে হয় রিকমেন্ডেড।
সো এই ছিল ডিটেলস এই ইয়ারবাডসগুলোর। সো বুঝতেই পারছেন যে এটা আসলে স্পেসিফিক একটা ক্যাটাগরি, যাদের বাজেট আসলে পনেরোশো টাকার মধ্যে তারা চাইলে এগুলো কনসিডার করতে পারেন। কারণ নর্মালি কিউসি ওয়াইর আপনার হচ্ছে হলো ইয়ারবাডসগুলো একটু বেটার কোয়ালিটির হয়ে থাকে একই প্রাইস রেঞ্জের আদার্স যে ব্র্যান্ডগুলো থাকে। এরপরও কিনবেন না কিনবেন এটা টোটালটা আপনার উপর ডিপেন্ড করে এবং আপনার চাহিদার উপর ডিপেন্ড করে। সো আমরা জাস্ট হচ্ছে এই তিনটা ইয়ারবাডসকে আপনার সাথে ইন্ট্রোডিউস করা দিলাম। তো আজকে এই পর্যন্ত। অ্যাকচুয়ালি আপনার কাছে এই ইয়ারবাডসগুলো কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।